পশ্চিমাদের বুড়ো আঙ্গুল দেখিয়ে রাশিয়া সৌদির গোপন অস্ত্র চুক্তি। রাশিয়ার সাথে সৌদি আরবের গোপন অস্ত্র চুক্তির খবর ফাঁসের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক মহলে। যুক্তরাষ্ট্রের মিত্র হওয়ার পরও সৌদি আরবের এহেন কর্মকাণ্ডকে বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করেছেন কেউ কেউ। কোন স্বার্থে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান এমন বাজি ধরছেন, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। অনুসন্ধানী সাংবাদিকদের আন্তর্জাতিক নেটওয়ার্ক ওসিসিআরপির সাম্প্রতিক এক প্রতিবেদনে প্রথমবারের মতো সামনে এসেছে সৌদি আরব ও রাশিয়ার দীর্ঘমেয়াদী এই অস্ত্র চুক্তির খবর। এতে বলা হয়, চুক্তির আওতায় এরই মাঝে রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক প্রযুক্তির একাধিক প্যান্টসার S-1 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে সৌদি। রাশিয়ার রাষ্ট্রীয় হোল্ডিং কোম্পানি রাস ইলেকট্রনিক্সের ফাঁস হওয়া বেশ কিছু নথিপত্রের বরাতে ওই প্রতিবেদন প্রকাশ করেছে ওসিসিআরপি। প্রতিবেদনে বলা হয়, বৈশ্বিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ সত্ত্বেও চলছে মস্কো রিয়াদের অস্ত্র বাণিজ্য। ফাঁস হওয়া নথি থেকে জানা যায়, 2001 সালের 8 এপ্রিল রাশিয়া ও সৌদির মাঝে 2.2 বিলিয়ন ইউরোর ওই চুক্তি স্বাক্ষর হয়। চুক্তির অংশ হিসাবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর 2023 সালে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে বেশ কিছু Pantsir S-1 anti aircraft missile and gun system সরবরাহ করে রাস ইলেকট্রনিক্স। 5 বছর মেয়াদী এই চুক্তির আওতায় রিয়াদকে 39টি প্যান্টসার S-1 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে রাশিয়া। এ বাদে 10টি মোবাইল ব্যাটারি কমান্ড পোস্ট সহ সরবরাহ করা হবে বিপুল পরিমাণ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। চুক্তির অংশ হিসেবে 2021 সালের আগস্টে রাশিয়াকে 326 মিলিয়ন ইউরো পরিশোধ করবে সৌদি। ফাঁস হওয়া নথি অনুসারে 2023 সালের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ শুরুর পর প্যান্টসার নিয়ে দ্বিদেশীয় সহায়তা আরও গভীর করার লক্ষ্যে সৌদির কাছে তিনটি খসড়া চুক্তি প্রস্তাব করে রাশিয়া। এর মাঝে জেদ্দা প্যান্টসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদনের জন্য স্থাপনা নির্মাণের প্রস্তাবও ছিল। তবে পরবর্তী সময়ে ওইসব চুক্তি স্বাক্ষর হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।